vastushastraexperts Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের আমার বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য, অনেক মূল্যবান ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আপনার গৃহে টাকা পয়সার অভাব লেগে রয়েছে, বাস্তু ঠিক তো আপনার? আজকে প্রোগ্রামটা কি করব, আজ আপনার গৃহে টাকা পয়সার অভাব লেগেই রয়েছে দিনের পর দিন, মানে টাকা পয়সা যত ইনকাম হোক টাকা পয়সা কিন্তু মাসের শেষে কিন্তু হাত খালি হয়ে যাচ্ছে। বাস্তু ঠিক তো আপনার? জেনে নিন সমস্যার সমাধান। তো প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু সমস্যাটা কী করে তৈরি হচ্ছে, তারপরে দেখতে হবে সমাধানটা কী করে করতে হবে। দেখে নিন টাকা পয়সার সমস্যার সমাধান, টাকা পয়সার সমস্যাটা কী করে হয়। এটা বাস্তু, এটা পশ্চিম, এটা পূর্ব, এটা উত্তর, এটা দক্ষিণ। এই বাস্তুর মধ্যে যদি এই কোণটা ডিস্টার্ব হয় তাহলে টাকা পয়সার সমস্যা বিরাটভাবে লেগে থাকে। যদি এই কোণটা যদি ডিস্টার্ব হয় তাহলে আপনার হাতে টাকা পয়সা জীবনে থাকবে না, টাকা পয়সা জীবনে থাকবেই না। ধরুন এই কোণে ধরুন কোন রকম ধরুন একটি ধরুন দরজা হলো, বাড়ির দরজা, বা এই কোণে ধরুন দরজা হলো গা ঘেঁষে, হাওয়ার মতন টাকা পয়সা বেরিয়ে যাবে, হাওয়ার মতন। এই কোণে যদি দরজা হয় হাওয়ার মতন টাকা পয়সা বেরিয়ে যাবে, কারণ এই কোণটা হচ্ছে রাহু কোণ। রাহু দৈত্য খেয়ে নেবে সব। যদি এই কোণটা ডিস্টার্ব হয় টাকা পয়সা রাখতে পারবেন না। যদি এই কোণে ধরুন আপনি কোনো রকমভাবে ধরুন আলমারি রাখলেন, এই কোণটাতে আলমারি বা কোনো রকম ধরুন ক্যাশ ক্যাশ কাউন্টার, ধরুন আপনি বিজনেস করছেন, ধরুন এখানে ধরুন ক্যাশ কাউন্টার করলেন, তবু আপনার টাকা পয়সা নষ্ট হবে। তো আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছি তবুও তো কাজ পাচ্ছি না। আমি তাদেরকে প্রশ্ন করি, ইউটিউব দেখে দেখে দেখেছে টোটকা টিপস করছেন, কোনগুলো টোটকা টিপস করছেন, কোন দিকটা আপনাদের বাস্তুর মধ্যে কোন কোন দিকটা খারাপ আছে, এই দিকটা, এই দিকটা না এই দিকটা? অ্যান্সার কি, উত্তর কি বলে জানেন? এই দেখুন উত্তর দেখে নিন, আমি ক্যামেরার সামনে আছি, জানি না, জানি না, উত্তর হচ্ছে জানি না, তা আমার রেজাল্ট আসবে জানি না। না জেনে টোটকা টিপস করছে। আরে কোন গ্রহের করছেন? জানি না স্যার। আরে কোন গ্রহের করছেন, কোন দিকের করছেন? জানি না। তাহলে ওই টোটকা টিপস করলে জিরো আসবে, জিরো। প্রথমে দেখতে হবে ফাটলটা কোন দিকে আছে। এটা চৌবাচ্চা, জল আপনার এখান থেকে বেরিয়ে যাচ্ছে, ফাটল ধরেছে এইখানে, আপনি এই সিমেন্ট বালি দিয়ে এইখানে বোঝাচ্ছেন, এইখানে বোঝাচ্ছেন, কখনো এইখানে বোঝাচ্ছেন, আরে জল তো বেরিয়ে যাবে। আগে দেখতে হবে ফাটলটা কোন দিকে হচ্ছে, সেরকম দর্শক বন্ধু আগে দেখতে হবে কোন কোনটা ডিস্টার্ব হয়েছে। বাস্তু দেখাটা খুবই দরকার। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, এই দেখুন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি একটা কথা বারবার করে বলবো, বারবার করে বলবো, বাস্তু না বিচার করে কোনোদিন রেমেডি করবেন না, এতে হিতে বিপরীত হবে দর্শক বন্ধু, এতে হিতে বিপরীত হবে, আপনাদেরই বিপরীত, মানে হিতে বিপরীত হবে। যদি মনে হয় বাস্তু বিচার করাতে চান আমার সঙ্গে অবশ্যই করাতে পারেন, এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আর যে সকল মানুষরা মানে দূর দূরান্ত থেকে দেখছেন আমার প্রোগ্রামটা, তাদেরকে বলবো আমরা ওই মানে আমরা বলতে গেলে দেশের বাইরে গিয়েও আমরা ধরুন আপনি মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে প্রোগ্রামটি দেখছেন, আমরা জেলার বাইরে গিয়ে শহরের বাইরে গিয়েও বাস্তু ভিজিট করে থাকি, অসুবিধা কিছু নেই। এক্ষেত্রে বুকিং করাটা প্রযোজ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন নতুন একটি ভিডিও নিয়ে।